মিড ডে মিল সহায়িকা সমিতি ওরফে (আম্মার) নদীয়ার শান্তিপুর ব্লক বার্ষিকী দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হল নদীয়ার ফুলিয়া সুকান্ত ভবনে। শুক্রবার এই সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের ৫০০ প্রতিনিধি। রাজ্যের বিভিন্ন স্কুলে মিড ডে মিল রান্নার কাজে যুক্ত থাকা এই সহায়িকারা দীর্ঘদিন ধরে তাদের প্রাপ্য টাকা না পাওয়া এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হওয়াতে একাধিক প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছিলেন এর আগে। এবারে সম্মেলন থেকে তারা দাবি তুললেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, বরাদ্দের বাড়েনি মিড ডে মিলের। এর আগে বাজারে আলুর বস্তা প্রতি দাম ছিল ৭৫০ টাকা, বর্তমানে ১৫০০ টাকা বস্তা, ৫ টাকার ডিম ৮ টাকা। অবিলম্বে বাচ্চাদের খাবারের বরাদ্দ বাড়াতে হবে। এরকম বিভিন্ন দাবি নিয়ে তাদের এই সম্মেলনে সমস্ত সহায়িকাদের প্রতি বার্তা দেওয়া হয় এবং যদি পরবর্তীতে রাজ্য সরকার তাদের প্রতি সহানুভূতি না দেখায় তাহলে ফের তার আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে জানান তারা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের report, Star News Bangla. Logo byte, Asima Sarkar, Shantipur, আমার সহ-সম্পাদিকা।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ৮৬/১ কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে ৭ দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
দিদি, এটা আপনাদের দ্বিতীয় সম্মেলন (আম্মার)।
বলুন। দ্বিতীয় সম্মেলন।
তা আপনারা এই দ্বিতীয় সম্মেলন থেকে কি ইয়ে নিতে চাচ্ছেন?
আমরা প্রথম সম্মেলন করেছিলাম শান্তিপুর লাইব্রেরি হলে। আমাদের মিড ডে মিলের আমাদের দিদিদের বরাদ্দ বৃদ্ধি, আর বাচ্চাদের বরাদ্দ বৃদ্ধি, প্লাস আমাদের মাইনার জন্য আবার ১২ মাসের মাইনাটাও যাতে আমরা পাই, সেই সব কিছু সমস্ত বিষয় নিয়ে আমরা যে সম্মেলনটা শুরু করেছিলাম, তা সেটা দীর্ঘ ২ বছর আগে ছিল। আর আজকে ২০২৪ সালে এটা দ্বিতীয় সম্মেলন। এটা হচ্ছে ফুলিয়াতে। ফুলিয়াতে এই মঞ্চের নাম হচ্ছে মুকুদিনী হাজং মঞ্চ আর বিমলা প্রতিভা কক্ষগৃহ, সুকান্ত ভবন, অরুণা অফিস, আলীনগর, ফুলিয়া। এটা দ্বিতীয় সম্মেলনের আমাদের স্থান এটা।
আপনারা এই সম্মেলন থেকে নতুন করে কি আন্দোলন বা কি দাবি নিয়ে সরকারের কাছে কি দাবি রাখছেন?
আমরা এই আন্দোলনের মধ্যে দিয়ে একটা প্রথম দাবি হচ্ছে বাচ্চাদের বরাদ্দ।
বাচ্চাদের বরাদ্দটা না করলে আজকে বাচ্চাদের পাতে আমরা কোনো রকমেই খাবার ভালো তুলে দিতে পারছি না। যেখানে আলুর বস্তা ছিল 750 টাকা, সেই আলুটা এখন হয়েছে 1500 টাকা। তা একটা ডিমের দাম এখন 7.5 টাকা। তাহলে আমরা বাচ্চাদেরকে কোনো মতেই সেই খাবার তুলে দিতে পারছি না। প্রথম দাবি আমাদের বাচ্চাদের বরাদ্দ,
মানে আপনাদের মূল দাবিটা তাহলে এখন বাচ্চাদের বরাদ্দ, খাবারের জন্য বরাদ্দ বাড়াতে হবে।
বাচ্চাদের আগে বরাদ্দ, খাবারের জন্য বরাদ্দ।
আর আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমরা 12 মাস কাজ করি, 10 মাসের মাইনা পাই। তা আমাদের এই কলকাতা যে আমরা মিছিল করে গেছিলাম ডুরিনা ক্রসিং অবরোধের পর থেকে আমাদের 500 টাকা করে মাইনা বাড়িয়েছে, ঠিক আছে? তা ওই 500 টাকা মাইনাতে আমাদের কিছুই হয় না। আগে বাচ্চাদের বরাদ্দ হোক, তারপরে আমাদের মাইনা আরও বরাদ্দ করতে হবে। প্লাস আমাদের যে মানে দাবি, 12 মাস কাজ করে আমরা 12 মাসেরই মজুরি চাই।
আপনারা এখন বর্তমানে তাহলে কত পাচ্ছেন?
এখন আমরা এই 3 মাস থেকে, ফেব্রুয়ারি থেকে আমাদের মাইনা 2000 টাকা করে দিচ্ছে।
তাহলে আপনাদের আগামী দিনের দাবি
আগে বাচ্চাদের বরাদ্দ, তারপর আমাদের মাইনাটাও বৃদ্ধি করতে হবে আগে।
নেক্সট আপনাদের কি নদীয়া জেলা সম্মেলন?
হ্যাঁ, নেক্সট নদিয়া জেলা,
সেটা একটু বলুন, আপনাদের নদীয়া জেলা সম্মেলন কবে, কোথায়,
নদিয়া জেলা সম্মেলনটা হবে কৃষ্ণনগরে। এটা এখনও তারিখটা ফিক্সড হয়নি।
কবে? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ 9134648505 এই নাম্বারে।